পারমাণবিক শক্তি যে কোন রাষ্ট্রের সার্বভৌমত্ব ও নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামরিক শক্তি ও প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারমাণবিক শক্তির বিকল্প নেই। পারমাণবিক অস্ত্রের অধিকারী রাষ্ট্রগুলোর বিরুদ্ধে সরাসরি আক্রমণের ঝুঁকি কমে যায়, কারণ কোনো শক্তি এমন রাষ্ট্রকে আক্রমণ করতে গেলে ভয়ানক প্রতিশোধের সম্মুখীন হতে পারে। উদাহরণস্বরূপ, মিউচুয়ালি অ্যাসিওর্ড ডিস্ট্রাকশন ম্যাড তত্ত্ব অনুযায়ী দুটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র একে অপরকে ধ্বংস করতে পারার কারণে যুদ্ধ এড়িয়ে চলে। রাজনৈতিক ও কূটনৈতিক প্রভাব তথা জিওপলিটিক্যাল ইনফ্লুয়েন্সে পারমাণবিক শক্তির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। পারমাণবিক শক্তিধর রাষ্ট্রগুলো আন্তর্জাতিক রাজনীতিতে বেশি প্রভাব বিস্তার করতে পারে। যেমন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী যে পাঁচ সদস্যরা রয়েছে, যে কোন প্রস্তাবে ভেটো দিয়ে প্রস্তাব বাতিল করার অধিকার সংরক্ষণ করে এই পারমাণবিক শক্তিধর রাষ্ট্রগুলো। এটি একটি রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষায় সাহায্য করে, কারণ অন্য শক্তিগুলো তাকে চাপ দেওয়ার আগে দশবার চিন্তা করবে। পারমাণবিক শক্তি বিদ্যুৎ উৎপাদনের একটি স্থিতিশীল উৎস, যা তেল ও গ্যাসের উপর নির্ভরতা কমায়। এটি জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করে এবং অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া পারমাণবিক প্রযুক্তি উন্নয়নের মাধ্যমে একটি দেশ বৈজ্ঞানিক, চিকিৎসা ও শিল্পক্ষেত্রে অগ্রগতি অর্জন করতে পারে। এটি রাষ্ট্রের স্বাধীন নীতিনির্ধারণ ক্ষমতা বাড়ায় এবং প্রতিবেশী ও বিদেশি রাষ্ট্রের খবরদারি হ্রাসে সহায়তা করে। অভ্যন্তরীণ নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখতে পারমাণবিক শক্তির গুরুত্ব রয়েছে। পারমাণবিক শক্তির মাধ্যমে একটি রাষ্ট্র তার অভ্যন্তরীণ নিরাপত্তা জোরদার করতে পারে এবং বিদ্রোহ বা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন দমনে শক্ত অবস্থান নিতে পারে। যদিও পারমাণবিক শক্তি নিরাপত্তা ও সার্বভৌমত্ব বাড়ায় নিউক্লিয়ার ব্যালেন্স অব পাওয়ারের মাধ্যমে। পরিশেষে বলা যায়, পারমাণবিক শক্তি একটি রাষ্ট্রের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও আন্তর্জাতিক মর্যাদা রক্ষায় একটি কৌশলগত উপাদান হিসেবে কাজ করে। পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ।